হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে আজকে আলোচনা করবো খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ, তোমাদের WBSSC exam, SSC পরীক্ষা কেন্দ্রে কী কী নিয়ে যাওয়া যাবে না আর পরীক্ষার্থীদের জন্য নির্দেশিকা কমিশনের। মনে রাখতে হবে এই নিয়মগুলি, কী কী নিয়ম বলা হয়েছে, কী কী নিয়ে যেতে পারবে, কী কী নিয়ে যেতে পারবে না, চলো দেখে নিই। SSC exam 2025 rules. এবার সময় আসন্ন, 2 দিন পরেই পরীক্ষা। তো তোমাদের 7 তারিখ আর 14 তারিখ পরীক্ষা রয়েছে, তার জন্য কি কি তোমাদের নোটিশ দিল চলো পড়ি। আগামী রবিবার 7ই সেপ্টেম্বর এবং তারপরের সপ্তাহে 14ই সেপ্টেম্বর আয়োজিত হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য স্কুল সার্ভিস কমিশন তথা দ্বিতীয় SLST। দীর্ঘ 9 বছর পরে এই পরীক্ষা আইন জটিলতার ফাঁস কাটিয়ে আয়োজিত হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের WBSSC exam. নিয়োগ প্রক্রিয়ায় আবেদনের সময়সীমাও 10 দিন বাড়িয়ে দেওয়া হয়েছিল শেষ মুহূর্তে। এবার সময় আসন্ন, 2 দিন পরেই পরীক্ষা। প্রভিশনাল অ্যাডমিট কার্ড জারি করা হয়েছে কমিশনের তরফে, আর সেখানে স্পষ্ট করে কিছু নিয়মবিধির উল্লেখ করা হয়েছে, কী কী সঙ্গে রাখা যাবে না, চলো জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জারি করা প্রভিশনাল অ্যাডমিট কার্ডে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, পরীক্ষার্থী কোনো ধরনের ঘড়ি পরতে পারবেন না, লক টেবিল বা ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না পরীক্ষা কেন্দ্রে, এমনকি পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে যাওয়া যাবে না। কোনো পরীক্ষার্থীকে এই ধরনের জিনিস পরীক্ষা কেন্দ্রের ভিতরে সঙ্গে রাখতে দেখলে তার পরীক্ষা বাতিল করা হবে। নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। পরীক্ষার্থীরা চাইলেই তাদের সঙ্গে ব্যক্তিগত স্বচ্ছ জলের বোতল অর্থাৎ ট্রান্সপারেন্ট বোতল তোমরা নিয়ে যেতে পারো। স্বচ্ছ নীল কালির বা কালো কালির কলম রাখতে পারেন। তাছাড়া পরীক্ষা কেন্দ্রের ভিতরে কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, আসল পরিচয়পত্র, এই নথিগুলো কোনো স্বচ্ছ ফোল্ডারে নিজের সঙ্গে নিয়ে ঢুকতে পারবেন পরীক্ষার্থীরা। কখন ঢুকতে হবে পরীক্ষা কেন্দ্রে? প্রকৃত নিয়ম অনুসারে রবিবার 7ই সেপ্টেম্বর ও 14ই সেপ্টেম্বর এই দুই দিনই পরীক্ষা শুরু হবে দুপুর 12টা থেকে আর শেষ হবে দুপুর 1:30 মিনিটে। তবে পরীক্ষার্থীদের সকাল 11টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে বলা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রের গেট বন্ধ হবে বেলা 11টা 45 মিনিটে। তবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আরেকটি বিজ্ঞপ্তিতে সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্যে পরীক্ষার দিন যে কোনো রকম হয়রানি বা অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সকাল 10টায় উপস্থিত থাকার নির্দেশও জারি করা হয়েছে। তো আজকে এমে তোমাদের কী কী নিয়ে যাওয়া যাবে, কী কী নিয়ে যাওয়া যাবে না, টাইম, এই সমস্ত ইনফরমেশানগুলোই দিলাম। পরবর্তীতে যদি কোনো আপডেট দেয় তো সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।